বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, ইলিশ ধরতে আইলাম, ছোট ইলিশ ব্রহ্মপুত্র নদীতে। এই যে দেখেন আমার ভাতিজা ইলিশ ধরতেছে, এই যে দেখাইতেছি। ওই শ্যালো দিয়ে এসে নাই নামলাম, শ্যালো পারে যাইতেছে। এই যে দেখেন ইলিশের সাইজ, খালি খুচরা পয়সা, একটার পর একটা, একটার পর একটা এই যে ছাড়াই আছে। এই যে দেখেন আরো একটা। দর্শক ভালো লাগবো, কারণ ছোট সাইজের মাছ একটার পর একটা এসেই থাকে। আমি যে স্থানে আছি এটি ভারতবর্ষের আসাম রাজ্যের ধরেন গোয়ালপাড়া জেলা, এখন যে জায়গায় আছি ব্রহ্মপুত্র নদী আপনাদের পরিচিত সবার। এই নদীতে ইলিশ ধরতেছেন দুই ভাতিজা, যে পিছনে একজন আর এই একজন। ইলিশ মাছ ধরার দৃশ্যই আপনাদেরকে আমি দেখাইতে চললাম। এই যে দেখেন, ভিডিও ভালো লাগলে লাইক তো অবশ্যই একটা। দেখতে থাকেন ইলিশ মাছ কিভাবে ধরে নদীতে, এই যে আপনাদেরকে আমি দেখাইতেছি। এই দেখেন একটা উঠছে পানির থেকে, কিভাবে তোলে আমি দেখাইতেছি। দেখেন এই যে দেখছেন, পুঁটি মাছ যেভাবে লাগে জালে, ইলিশ মাছও সেইভাবে লাগে, একই টাইপের, মানে মাছগুলো অল্প ছোট টাইপের, বাচ্চাও বলা যায় না আবার বড় না, এরকম মিডিয়াম টাইপের ইলিশ। এই যে দেখেন, এই যে এগুলা ডাবা জাল, পানির নিচে ডাইবা থাকে। এই যে ইলিশ দেখা যায়, এই যে এই যে এই যে দেখা যাইতেছে, দেখছেন? জাল মানে পাক খাইছে কাকা, জাল পানির নিচে পাক খেয়ে গেছে। আজকে পুরা দিনই বৃষ্টি ছিল, অল্প স্বল্প বৃষ্টি নামেই থাকছে। বর্তমানে বৃষ্টি নাই, যে সূর্যের প্রহর দেখা যাইতেছে।
কি জান কোয়া
এক জায়গায় হয়ে গেছে জাল, তোমার জাল তো অনেক লম্বা, এই কেন পাক খেয়ে গেছে। দর্শক এই যে দেখেন ইলিশ,
জলদি তোলা নাই, আরো আস্তে আস্তে হইতে এসে।
আরো চাপ পড়ে জাল, হ্যাঁ তাহলে টানবার ছাড়াবার। তুমি তো মাছ ছাড়ানো হরো খুব জালের থেকে।
বাড়ি নিয়ে গেছে তো। এ
অনেক সময় এলো মাছ নাই না, অনেক সময় এলো মাছ কম। হ্যাঁ, এই যে একটা হয়েছে। বন্ধুরা, ছোট মাছ ভালো লাগে সবচেয়ে, ছোটই ভালো হয়। যে ছোট মাছ খাইতেও ভালো, ফুর্তিও লাগে, একটার পর একটা খাওয়াও যায়, মাছ ধরতে আসলেও পাওয়া যায়, ধরা যায়। এই যে একটার পর একটা ধরে আছে। তবে আজকে কম, তাই না কাকা? হ্যাঁ, সময় হয় না, সন্ধ্যার আগে আগে মাছ বেশি হয়।
সময় হয়নি যে
এই যে বেলা এখন অনেক আছে না, সন্ধ্যার আগে আগে বেশি হয়, এখনো সময় হয় না ইলিশের। হাত না মেশিন দর্শক, ওই যে দেখেন কিভাবে ছাড়ায়, হাতে পরার লগে লগে মাছ ছাড়ায় ফেলায়, ছাড়ায় চেঙ্গা দিতেছে জালের ফাঁসের থেকে। দুইটা লাগছে,
আইগান আইগান
ধারে টাইনা ধরছে।
তোগলা হয়েছে
হ্যাঁ,
তোগলা
আবার তাহলে না ছাড়াইতে টোপলাস পেঁয়াজ ছাড়াইতে না 2-4 ঘন্টা লাগবো। এই যে আরো একটা বাচ্চে। দর্শক, ভালো লাগা দৃশ্য, খালি ইলিশ মাছ, ছোট বড় যাই হোক সব ইলিশ। এই যে দেখেন, হ্যাঁ, যত বাজার কথা অত কিন্তু বাজে নাই না।
হুম।
ও সন্ধ্যার টাইমে বেশি সবচেয়ে না? সন্ধ্যার টাইমে যে আমি থাকা হারি না, দেখছি আমি তো দূরে থেকে আসি।
বেলা তলায় ওই সঙ্গে ভাড়া ছাড়া নেব, বেলা তলায় ভাড়া ছাড়া নেব।
হ্যাঁ, তাহলে ওই বাটায় সবচেয়ে বেশি হয় না। লাইট দিয়ে তো আর ভিডিও বানানো যাবো না, দেখছি আমি কাউকে কিভাবে করে দেখাম। দর্শক শুনছেন, বেলা তলাইতে যখন আন্ধারে হবো অল্প অল্প, তো ওই সময় মাছ বেশি বাজে জালে। তো ওই সময় তো আর আমাদের থাকা সম্ভব না। আমরা তো এই যে 15-20 কিলোমিটার হাইটে আসছি, পায়ে হাইটে। এখন তো আবার যাওয়া লাগবে, এমনও রাস্তা, গাড়ি চলে না, সাইকেলও চলে না। দর্শক খুব কষ্ট করে আসি তো আপনাদেরকে মাছ ধরার দৃশ্য যে দেখাই, এটা বলতে গেলে একটা দ্বীপ, এটা মাজুলির মতো দ্বীপ। এই যে দেখেন জনবসতি নাই তো, এই যে চতুর্পাশে দেখেন আপনি নদী আর বালার চর ভিন্ন অন্য কিছু নাই। বালার চর পাবেন আর নদী পাবেন। এখানেই তো ইলিশ মাছ ধরতেছে, এই যেভাবে জীবন্ত ইলিশ দেখেন কিভাবে লড়চড় করে আছে, ভালো লাগে। ওই যে ছাড়াই আছে এভাবে একটার পর একটা, এই যে আরো একটা পাচ্ছে, এই তো তারপরে আরো একটা, মানে একটার পর একটা এসেই থাকে, ভালো লাগে আর কি। এই যে একটা এসে দর্শক, ভালো লাগাই দৃশ্য, মানে ইলিশগুলো যে ধরে সুন্দর লাগে, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা আইসাই থাকে মাছ। কিন্তু এই যে আমার কাকা কইতেছে জাল পেঁচ খাইছে, পেঁচ এখনো খায় নাই দেখতেছি না, নাও খাইতে পারে, মানে অল্প টানাটানি আছে না, পানির নিচে কোয়া যায় না কি হয়েছে। যাই হোক, অনেক সময় লাগবো, অনেক এইভাবে আইসাই থাকবো। ওই যে আরো একটা আইসে, বহুত লম্বা জাল। দর্শক আপনাদের দেখাইতে দেখাইতে প্রায় আমি 8-9 মিনিট দেখায় ফেলাইলাম, ভিডিও বেশি লম্বা করা যায় না। ওই দেখেন আরো একটি। আপনাদের মঙ্গল কামনা করে ভিডিও থেকে ইতি টানছি। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।